দেখাই তলা পর্যন্ত যাচ্ছিল না, কি বাল দিছে আমার।
হ্যাঁ
হ্যাঁ, আর তারপরে আবার ওই হরিণ কথা দিছি, ও ও লোকও দেশে আমাদের ওই মাঠের ওই শেষ কোনায় যে ও খুব ভালো লোক, বলে দাদা আমি কিন্তু
হ্যাঁ
বুড়ো বুড়ো ওই বুড়ো,
হ্যাঁ বুড়ো, হ্যাঁ বলছে কৃষি আসলেন তাহলে, বলে আপনি পয়সাটা দিলেন কেন টোটো হালদারে?
হ্যাঁ ওই টোটো টোটো
দিলীপ বলা ছিল একখান টোটো আমারে দিবা, কিন্তু হ্যাঁ লোক জানা।
সে হবে কি ব্যাপার? হ্যাঁ সত্যি এখন টোটো দিয়ে হবে কিনা
তার সেই টোটোয় আমরা আসলাম, আসলে ওখান থেকে ভোট টোট দিয়ে আসার ফেরার সঙ্গে তো আমার বাড়ি পৌঁছে দিচ্ছিল।
একদম যুক্তি এইসব ভালো লাগে
তা বলার পরে যখন আসি তখন আমি বলছি যে পরোটা করছিলাম রে, এটা আমাদের পার্টির মাল, তাহলে না তিনটের সময় পড়া তিন, আমার time does not wait for anybody, সময় কারো ওই ওই তোর বালের পরোটা খাতি আসবো বলি চলে আসতেছি।
হরি হ্যাঁ
ভারতী বলতে বলে কাকা কাকিমা একটা চা দিয়েছে, আপনি একটা অনুরোধ করছি চা খান, তো সেটা বটে। বলে আমি পয়সাতে যখন জিনিস কেন ওই বেলা এর কাছে সুদনার কাছে আমি কেন আজ ভাজা পরোটা খাবো? সঙ্গে সঙ্গে আসলাম, এই ভাই চারটি করে পরোটা দুই জায়গাতে, বাড়ি আমার বউ খাবে আমি খাবো, আর এই যে আর এই চারটি হরিদার দেবো। বলছিস কি বাড়িও চাইতে নিয়ে গেছি সকালে, বলা চা দেয় না তোমার, প্রতিদিন আসবা চা খাইয়ে যাবা, দুই চার কাপ চা ফেলানো যায়।
চা খাওয়া। হ্যাঁ
তা বললি সাইগুর মুড়ি দেশে, আর তাতে বললাম কি ফাদার ডিয়ারির দুধ মানে মিল্ক পাউডার, বলে ফাদার ডিয়ারির দুধ দিয়ে দাও,
হ্যাঁ পাতা দিয়ে।
এই দে গুলাই দিলে মুড়ি দিলে দুশো আড়াইশো এরকম একটা সেই টিফিন ক্যারিয়ারে, টিফিন ক্যারিয়ার না সেই বাটি ওই হাসমেলের দিয়ে
হ্যাঁ
Mother day father day
সাগুর খাই বলছি ভাই খাই খুব শান্তি পাচ্ছি, ওখানে বলে চা দেয় এতটুক কাপে আর গলা ধরি বলে যাও।
হ্যাঁ যাও।
হ্যাঁ বলে তুমি প্রতিদিন কথা থাকলে আসবা খাবার, যা তোমার দে ওই দিদি তোমার দিদিরই দিদির মতো আসবা বাড়িতে বাইরে কাড়িয়ে খাইয়ে যাবা।
হ্যাঁ
দিদি যখন বলেছে দিদিই বটে, খুব বিশ্বাসী লোক।
আচ্ছা
আমি ওনার ওই ওই পিকুলের মারে আমাদের চাবি কাটে আমার পুতির বোর কাছে রাখিনি, পুতির বোর রাখিনি, ওর ওনার কাছে দিয়ে যায় আমরা কলকাতায়।
হ্যাঁ না ভালো, ও ভালো। আচ্ছা,
হ্যাঁ পিকুলের মা বোঝা গেল, যা বলবো তাই শোন।
তাহলে হরিণ কি করলি লাস্টে? পরোটা খাওয়ালি?
ঘরের লাস্টে আমি বলছি কি মানে বলি, তারপরে আমার অটো একলাই অটো বাড়ির ধারে রাখ টোটো রাখি, ওরে নামাই নিলাম।
হ্যাঁ
এখন রাতে একটু দেরি হইলো, সুস্থ লোক ওই তুমি আমাকে রাখলি তাহলে তোর ওই গুদ আনতে আমি আবার তো নতুন করে যাবো, একটা গুদ আনতে যাওয়া যায়,
আর
পাও গাদা বাচ্চা
তিন তিন চারটি গুদ থাকে নিয়ে আসা যায়, একটা গুদের জন্য কিটা যাবে বলি। ও বলতেছে ওর কানে কানে এসে বলেছি, বলে মা কয় না কথা তুমি বলছি তাহলে বলিস তাই কি তো নেই তলায় উঁচু করে দেখ দিন, আমি কি মিথ্যে বলতেছি? তোর ওই একটা আনতে কি করতে যাবো, তিন চারটি গুদ থাকতো আমি তোমার কি বলতেছি? তাহলে তাহলে আমাদের কি হবে, তো তোমাদের কি হবে? ভোট দিয়েছে একবার ঘর পায়ে আবার চেষ্টা করতেছি, গৌ চৌকি দেখতে পাই ওরটা আগে হবে, তারপরে আমি তার ভিতরে অবশ্যই আছি, হ্যাঁ আমি না থাকলে তো হবে না।
আগে হবে। হুম হবে না।
আর ঠিক আছে, আর তারপরে ছোটো ভোলারটা কী করা যায়, তেজন তো বলতে যা বন গাই বললে বন্দুক ঘাড়ে এবার দেওয়াল করতে গেছি তেই বলে দোষ বালা আজ গেলে এক বছর হয়ে গেল, ও বালা ঘলে পর্যন্ত কলিতে সাগর উপরে করিস কি, ওরা গাছি তোদের সমান করি।
কি তাই বলে? হ্যাঁ।
ও বলছে পাঁচ ইঞ্চি উপরে দশ ইঞ্চি গাছ ছিল, তাই গাছি দেবো, দশ ইঞ্চি গাছি দিতে বলছিস
পাঁচ ইঞ্চির উপর দশ ইঞ্চি হয়।
পাঁচ ইঞ্চি দশ ইঞ্চি আসবে।
কি দে না উপরের দিকে বেশি উপরে করেছি তো শক্ত তাক শক্ত গুলার ভিত শক্ত করতে উপরে হালকা করতে হয়। আর তোর যে বাড়া সেই দেখা যায় গোপাল ঠাকুরের এই পিলারের মতো, সাইড পিলার দিল দশ ইঞ্চির উপরে কুড়ি ইঞ্চি সেবার সব ভেঙে পড়িল। কি হবে তো তোর তো তাই অবস্থা হইতে।
হ্যাঁ
আর তুই তো বালরে করতেছিস, তুই এক বছরের আগে সিঁড়ির ঘরে তুই করিয়ে দিবি, তার কবে দিবি? বাপ বাবা তোমালে করতে হবে না, আমি করিয়ে দেবো বলেছি। তাহলে কবে করবি?
হ্যাঁ
ক লাখ টাকা খরচ জানিস তো, দুটো ঘরটার সাইন আছে দেয়াল পর্যন্ত উঠে গেছে, সামসেট পর্যন্ত করি দে, আগা নেই পোঙার ডাক আছে। ওই মাধুর কাছে গিয়ে আমার জন কাজ করতেছে, বলছিস কি যে মাধু কত করলি বিকেলে?
হ্যাঁ হ্যাঁ
তা বলছিস কি বিকেলে একশো টাকা করি, একশো টাকা করে দেয় বলিছে
এই আসছে, ওই যে আসছে, এই যে।
হ্যাঁ
দুধ বালা একশো টাকায় কলে আমার দেড়শো টাকা কাল বিকেলে কলে।
হ্যাঁ
কাকা নমস্কার, কাজ করি তিনটি লোকের দাম দাও নি, আর টাকা চাতে গেছি কান ছাড়া চল নিগিনি। তা মানিক কাকা যদি বলা টাকা বলা লাগবে না, যেদিন হয় দেবে, এ মাইর খাতি
হ্যাঁ
বলো না ভ্যান ম্যানে আসছে
হবে না, তুমি বাড়ি যাও কাকা, অনুরোধ করছি।
মার খাতি হবে ক্যাসেট করে।
বলে আমি অনুরোধ করছি কাকা তুমি বাড়ি যাও, বলিয়ে ও বাড়ি চলে আসবে। মানে থাকারটা কেন থাকা না, কিসের টাকা দিলাম দাম, এবার একশো আড়াইশো টাকা হয়েছে, এবার আমি দেড় ও বেলা আড়াইশো টাকা দিচ্ছে, ওই দু আড়াই বিঘে জমি পাট নিয়ে উঠেছি, কটা জন গেছে? একচল্লিশটা জন গেছে।
মোটে।
আচ্ছা, সে বিতিল গল্প বলে এখন আর বিতি দেদেন ওই সে পুলিশ আইলো বিতি পুলিশ।
কিরা কিসে? ও
হ্যাঁ বিতি।
আরে টাকা পাবে চন্ডী ছোট ছেলে, বাকি দুধ দিতেছে, তার টাকাটা বাবা দে দে। ও গেছে দাদু আছে আর কি কি করে, ডেট দেয় ডেট দেয়, কিছু টাকা দিয়ে গেছে, দেওয়ার পরে বাকি টাকা দেয় না, বাকি টাকা না দিলে ও গেছে একটু খিস্তি মেরিছে, ধর বাড়া তোমার মতো লোক আছে, তোমার টাকা কদিন ঘুরুবা। এই চন্ডীর ছোট ছেলে, এর নাম কি চঞ্চল, যে বাড়া গেছে এ বুকা তুদা খিস্তি মারলি কেন?
হ্যাঁ।
কাঁথা খিস্তি মারলি কেন? আমার বালি সমস্ত মাই লোক নিয়েছে, তা মাই লোক নিয়ে তোমার টাকা দাও না কেন? ঠাকুর করিস তো গলা এরকম ধরিছে, বুঝতে পারিস? ধরলি ঠাসি ধরিছে, ও তাড়াতাড়ি সাড়াই মাড়াই বাড়ি এসে কেস দিতেছে, কেস হইল তো জানো, যে কেস দিতেছে সকালবেলা
হ্যাঁ, চুপ করে চুপ করে।
কলুনা কলুনা
করুন
সকালবেলা বিকেলবেলা পুলিশ এসেছে। আমি ঠাকুরের প্রার্থনা করি যেই গেছি, যাওয়ার পরে দেখি এত লোক কেন, বিশ্বনাথও ছিল, আজকে সব নীরবতা পালন করছে। তার সুজিত বাবু
ও এই বড়
আর একটা কনস্টেবল এসেছে। বললো স্যার নমস্কার। হ্যাঁ বলুন কে কি হয়? তাহলে আমার জ্যাঠটা তো হয়। তাহলে এই গন্ডগোলে স্যার আমি জানলি ও তো আমার নাতি হয়, আমি কি মারতে দিতাম এটা ভেবেছেন না কি বলুন তো? এখন ওই ওর বউ পাশে বইছে, ওর পুতির বউ চেয়ারে বারান্দায়, কনস্টেবল দাঁড়িয়ে আছে, আর ওই একে একটা চেয়ার দিয়েছে, অফিসার একটা চেয়ার দিয়েছে।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বললে লোকে শান্তি পাবে।
আমরা থানাতে আসলি খুব চিল্লাছে, হ্যাঁ ও টাকা দেয় না, অমুক করে না তমুক করে না। ওই দিন দুপুরবেলা আইছিল, এসে আমার ঘরের থেকে হাত বাড়াইয়ে আমার একটা লকারে ওই ছোট্ট একটা বাক্স, হাত বাক্সের মধ্যে সোনার চেন ছিল, চেন নেছে, চার হাজার টাকা নেছে। আমার বলছে যে দিনের বেলায় পুলিশ জিজ্ঞাসা করছে কে কে ছিলেন বাড়ি, তা আমার স্বামী ছিল, পুতির বউরা ছিল। আমাকে বলছে এটা কি বিশ্বাসযোগ্য, বাইশ বছর এই লাইনে আছি, দিনের বেলায় এই বাচ্চা ছেলে, হতে পারা ছোট মতন এই বাচ্চা ছেলে কি করে নেওয়া সম্ভব?
ছোট মতো।
তাহলে স্যার আমারও তো অবিশ্বাস্য। এই বলার পরে বলা যেই বলে ও বলেছিল যে আমার কাছ থেকে টাকা নিয়েছে, আমরা তুই টাকা পাবি না নিবি, তাহলে আমি টাকা পাবো। তা কেউ টাকা পকেটে করে নিয়ে যায়, যে তালা দিচ্ছি বলে না স্যার মিথ্যা বলেছে। আর একটা বয়স্ক লোকই কি করে বলছেন যে আমার শোনা নেছে যে পাকা মহারাজ টাকা পান না, এই কাপড় পরে নেন। আমি ভাবছি বোধ হয় ময়লা সিনথেটিক কাপড় পরা ওই জন্যই বলতেছে। তাহলে না থানায় যেতে হবে, আবার আমরা গাড়িতে স্টেটমেন্ট দেবেন আপনার স্বামী বাড়ি নেই, ছেলে বাড়ি নেই, আমি কারোর পালাম না। বললে আমরা স্যার এত রাত্রে একটা মেয়ে ছেলেকে নিয়ে যানো খুব শোভনীয় হবে স্যার। আমি আগে বলছি sir I request for you, একটু চা বিরতি হোক এক ঘন্টা। না না ও সমস্ত খাবো না, আমাদের খাবার বেশি খাবো আছে নাকি
পানি খাই না।
না, ঠিক আছে। তা যখন আসছে তখন এদের এখান থেকে সেই ওই সেই পয়জন ফয়জন সেই গন্ধ হয়, ওর নাম কি ফরগেট অমুক ফরগেট ফেট ছিল, কি বিশ্রী গন্ধ। তা বলছে আমরা স্যার পাশে আমাদের গ্রামবাসী তো তাই স্বাভাবিক গরিব লোক, একটু ওষুধের ব্যবসা করে, তো ওই ফোরেটের পরে জল পড়েছিল বলে একটু গ্যাস, তাহলে আপনি থানায় রিপোর্ট করেন, আমরা ওখান থেকে কেটে সব সব থানায় জমা দিয়ে দেবো। আমরা ঠিক স্যার করবো। আমি যে ও জায়গায় গেছি, নাম টাম জিজ্ঞাসা।